টেবিলে কি কি নিয়ে আসছে আমি জানি না। আচ্ছা, যাই হোক, কি অবস্থা, কেমন আছেন সবাই? হাঁটি হাঁটি পা পা এর মতো করে 30 দিন প্রায় শেষের দিকে। যদি কাল সৌদি আরবে ঈদ হয়, তাহলে পরশু আমাদের ঈদ। এই জন্য সময় ফুরিয়ে আসছে। মসজিদে কিছু ইফতার দিবে মিম হুজুরদের জন্য শেষ সময়। এই জন্য এখানে জিলাপি নিয়েছে, কলা কেটে নিয়েছে, পেয়ারা কেটে নিয়েছে, শসা কেটে নিয়েছে, খেজুর, পুডিং, এই যে এখানে চনাবুট, শরবত। রান্নাঘরে আরও কি কি আছে চলেন দেখি। এই যে ডিশের মধ্যে ভেজে নিয়ে নিছে ও, মোটামুটি প্রায় শেষ। কড়াইতেও আরও কি কি আছে চলতেছে। এই যে পেঁয়াজু ভাজা হচ্ছে, তারপরে চিকেন ফ্রাই সামান্য বাকি আছে, সেটা ভেজে নিচ্ছে। এই হলো রান্না বান্না আজকে। বেগুন আনতে বলছিলাম, বেগুন আনতে ভুলে গেছে। আর এই রমজানে আমরা একদিনও বেগুনি খাইনি। বেগুনিটা কেউ খেতে চায় না, এই জন্য আমাদের বেগুনি খাওয়া হয় নাই এবার। তারপরে প্রন, মানে চিংড়ি মাছ টোটালি কিনতে দেয় নাই, এতটাই অ্যালার্জি, যার জন্য টোটালি আজকে মিম বলতেছে তোমাকে এবার চিংড়ি মাছ ছাড়া পুরা রোজা শেষ করছি। তো কি অবস্থা আপনাদের, দিনগুলি কেমন যাচ্ছে? রমজানের মাসটা আসলে খুব সুন্দর, আল্লাহ খুব ভালোভাবে সুন্দরভাবে শেষ করেছেন। বাকি মাসগুলোতে কত চিন্তা, কত টেনশন, কত কিছু। এই মাসটা কত সুন্দরভাবে অতিবাহিত হয়ে যাচ্ছে। আর 2 দিন, তারপরেই খুশির ঈদ। সবাই নতুন কাপড় পরবে, আত্মীয় পরিজন সবার সাথে দেখা সাক্ষাৎ, কেউ গ্রামে গঞ্জে, যার যেখানে গন্তব্য। আমার কোনো গন্তব্য নেই, যেহেতু মা নেই, মায়ের পক্ষের কোনো আত্মীয় নেই, তাইলে আমার আত্মীয় তো থাকা প্রশ্নই ওঠে না। বাবা নেই, বাবার বাড়ির কোনো আত্মীয় স্বজন নেই, যেটা আছে নামও আসতে। আসলে বাস্তবতা অনেক কঠিন। বাবা মা না থাকলে এই পৃথিবীতে আসলে কিছুই থাকে না। অনেক বেশি দিনগুলি যত শেষ হয়ে যাচ্ছে তত বেশি মায়ের কথা মনে পড়ে। বাবাকে তো ছোটোবেলায় হারাইছি, আসলে ততটা ফিল করি নাই, কিন্তু মাকে এখন খুব বেশি মনে পড়ে। মানে যত দিন যাচ্ছে তত বেশি বেশি মনে পড়তেছে। সবাই আমার মার জন্য, বাবার জন্য দোয়া করবেন। যারা আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন, সব সময় সাথে থেকে সাপোর্ট করেন, তাদের উদ্দেশ্যে বলছি।
অনেক কিছু বলে ফেললাম। বাবা মায়ের কথা বললে আসলে আবেগের ছোঁয়া চলে আসে, আবেগ ধরে রাখা যায় না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।